কলিজা রান্না করার আগে এই ভুলটি করতেছেন না তো? কলিজা কিভাবে সঠিক নিয়মে রান্না করতে হয়, আর এইভাবে কলিজা রান্না করলে কোনো প্রকার কোনো গন্ধ করবে না আর খেতেও অনেক বেশি মজা হয়। কিভাবে ঝটপট অল্প টাইমে সঠিক নিয়মে কলিজা রান্না করা যায় আজকের ভিডিওতে বেসিক্যালি তাই শেয়ার করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই তো প্রথমে কিন্তু আমি কলিজাটাকে গরম পানি, লবণ আর একটু লেবু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে তারপরেই হলো এই মেন কাজ। আমার হাতের দিকে লক্ষ্য করেন, দেখেন পাতলা চামড়া উঠতেছে কিন্তু কলিজার ভিতর থেকে, বা আবরণ বলতে পারেন। এটা কিন্তু মাস্ট উঠাতে হবে, না হলে কিন্তু মশলা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। আর আপনারা কিন্তু এই সেম ওয়েতে সব কলিজাই পরিষ্কার করতে পারবেন, খাসি বলেন, মহিষ বলেন, যে কোনো কলিজা পরিষ্কার করতে পারবেন। তো যাই হোক, কলিজা রান্না করার আগে অবশ্যই কলিজাটা পরিষ্কার করে রান্না করবেন, কারণ কলিজাতে অনেক বেশি ময়লা থাকে, অনেক নোংরা মানুষই আছে দেখবেন কলিজা না বুঝে না শুনে কিন্তু নোংরাভাবে রান্না করে। তো যাই হোক, আমি তার জন্য সবার হাতের কলিজা খাই না। তো যাই হোক, অফ ক্যামেরাতে কলিজাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে দেন কেটে ধুয়ে দেন রান্না করতে চলে আসলাম। আর আজকাল কলিজাটা সরিষার তেলে রান্না করবো, যেহেতু আমরা সরিষার তেল খাই। আর সরিষার তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা জিরা দিয়ে তেজপাতা দিয়ে কালার হলে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, বেশি করে রসুন দিলাম। পেঁয়াজ মরিচ না কি পেঁয়াজ আর রসুন দিছি বেশি করে। এখন এই তো দালচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি কয়েকটা। দেওয়ার পরে এটাকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো হালকা কালার করে ভেজে এর ভিতরে একে একে বাটা মশলা দিয়ে দিব। এই তো পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন এর ভিতরে বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এক চামচ আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর একটু দালচিনি বাটা দিয়ে দিলাম। তো সব ধরনের বাটা এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিব পরিমাণ মতন। আর এই মরিচগুলো না অনেক বেশি ঝাল, এর জন্য এক চামচ করে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে এই তো পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মশলাটাকে কষানো শেষ। দেখেন মশলার মশলার উপরে তেল উঠে গেছে, তার মানে মশলাটা পারফেক্ট ভাবে কষানো শেষ। এখন এর ভিতরে ধুয়ে রাখা কেটে রাখা কলিজাটাকে দিয়ে দিব। আর এইখানে এক কেজি পরিমাণ কলিজা আছে, এক কেজি পরিমাণ কলিজার জন্য কিন্তু মশলা কষিয়ে নিয়েছি। তো এই তো কষিয়ে রাখা মশলার ভিতরে এখন কলিজাগুলোকে একে একে দিয়ে দিলাম। কলিজাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব তেলের মধ্যে, মশলার মধ্যে পানিটা পরে দিব। আর ওই চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এই তো এখন ডেকে সুন্দর করে কলিজাটাকে কষিয়ে নিব। এই তো দেখেন কলিজাটা কিন্তু কষানো সুন্দরভাবে শেষ। এই তো দেখেন কলিজার উপরে কিন্তু একদম তেল ভাসতেছে, তার মানে কলিজাটা একদম পারফেক্ট ভাবে কষানো শেষ। দেখেন এখনই খেয়ে ফেলতে মন চাইতেছে না। তো যাই হোক, যারা রান্না পারেন না বা রান্না একদমই করেন নাই বা নতুন, তারা এইভাবে কলিজা রান্না করে খেয়ে দেখবেন বা কাউকে খাওয়াবেন, দেখবেন সে আঙুল চেটে পুটে খাবে। তো যাই হোক, এই তো গরম পানি অ্যাড করে দিলাম কলিজার ভিতরে, কষানো কলিজার ভিতরে। গরম পানিটা দিলে হয় কি তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দেখবেন কলিজাটা রান্না হতে না একটু টাইম লাগে, এর জন্য পানির পরিমাণটাও বেশি দিয়ে দিলাম। আর যেহেতু গরম পানি দিয়েছি তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো দেখেন বলক উঠে গেছে। তো যাই হোক, এই তো দেখেন ফাইনালি কিন্তু কলিজা রান্নাটা হয়েও গেছে। তো আজকে রান্না করতে একটু লেট হয়েছে, এর জন্য আব্বুকে আগে উঠিয়ে দিচ্ছি, হওয়ার আগেই হয়ে গেছে। এখন জালটা নিভিয়ে দিব উঠিয়ে দিয়েই। তো এইভাবে কে কে কলিজা রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, কাজে লাগবে। আর আজকের কলিজা রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খাইছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।